অতিথিবৃন্দ, সম্মানিত উপদেষ্টাবৃন্দ, সম্মানিত সুধীজন, আজ সারাদিনব্যাপী এই অনুষ্ঠানমালায় আপনাদের উপস্থিতি দেখে আমার খুব ভালো লেগেছে। আপনারা নিজেরাও জানেন যে আমরা এমন একটি জাতিগোষ্ঠী থেকে এসেছিলাম যাদেরকে 200 বছর আগে অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে, অনেক পরিশ্রম করে এই পর্যায়ে উঠে আসতে হয়েছে। এই জাতিগোষ্ঠীর মানুষের জন্য যে মানুষটি জীবনের সমস্ত শক্তি বিনিয়োগ করেছিলেন তিনি HORICHAD THAKUR এবং তৎপুত্র গুরুচাঁদ ঠাকুর। তারই প্রচেষ্টায়, তারই উদ্যোগে, অনুপ্রেরণায় আমরা এই জাতিগোষ্ঠীর একটি ব্যাপক সংখ্যক মানুষ আজ সারা দেশে, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে প্রতিষ্ঠিত হতে পেরেছি। আমি মনে করি যে তাদের সেই অবদানকে স্বীকার করেই আমাদেরকে নতুন প্রজন্মের কাছে একটি বাণী দেওয়া দরকার, আমাদেরকে আরও সংগঠিত হওয়া দরকার, আমাদের এখন চেতনার জায়গায় রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া দরকার। সে রাজনীতি শুধু অন্য রাজনৈতিক দলের লেজুর ভিত্তি নয়, তাদের বি টিম নয়, তাদের প্রতীক নিয়ে নয়। তাদের প্রতীক নিয়ে দীর্ঘদিন আওয়ামী রাজনীতি যারা করেছিল তারা আমাদের জাতিগোষ্ঠীর জন্য কিছু করে দিতে পারে নাই। এখন উচিত আমাদের নিজস্ব প্রতীক নির্বাচন করা, অর্থাৎ আমাদের মতুয়াদের উচিত এখন কোনো রাজনৈতিক দল গঠন করা। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, যার দল নেই তার বল নেই। এই কথাটি আমি ইদানিং খুব বেশি বলছি এ কারণেই, যদি আপনাদের একটা রাজনৈতিক দল থাকে, যদি সেটাকে আপনারা অনুমোদন করাতে পারেন, যদি আপনাদের জাতিগোষ্ঠীর কোনো প্রতিনিধি সংসদে গিয়ে তাদের নিজস্ব কথা বলতে পারবে, অন্য কোনোভাবে এই জাতিগোষ্ঠী তাদের নিজস্ব দাবির ব্যাপারে কোনো কথা উত্থাপন করতে পারবে না। এই ব্যাপারে আমি নতুন প্রজন্মকে অনুরোধ করব, তারা এই চিন্তা ভাবনাটি মাথায় রাখবেন। যদি আমার কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমি তাদের সহযোগিতা করব। আপনারা দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠান দীর্ঘ সময় শুনছেন, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হরিবল, জয় গুরুচাঁদ।
ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে। সম্মানিত সুধী, আমাদের সামনে আমাদের বিদগ্ধজনেরা আছেন, আমরা তাদের কাছ থেকে শুনব। তো এ পর্যায়ে জয়পুর থেকে এসেছেন অজয় গোসাই। আমরা অজয় গোসাইকে অনুরোধ করব আমাদের সামনে তার আশীর্বাদীমূলক দুটি কথা ব্যক্ত করার জন্য। ধন্যবাদ সবাইকে।